আজ আপনাদেরকে নিয়ে যাব দেশের বৃহত্তম একটি হাওরে, যেখানে গেলে প্রকৃতির নিবিড় বন্ধনে জীবনে প্রাণ আসে, প্রকৃতির অপরূপ বৈচিত্র্যে মন আন্দোলিত হয়। নিশ্চয়ই বুঝে নিয়েছেন, বলছি হাকালুকি হাওরের কথা। মৌলভীবাজার ও সিলেট জেলায় অবস্থিত এই হাওর দুই জেলার পাঁচটি উপজেলা ও এগারোটি ইউনিয়ন নিয়ে বিস্তৃত। হাকালুকি হাওরের মোট আয়তন প্রায় একশো বিরাশি বর্গ কিলোমিটার। এই হাওরের বিস্তৃত জলরাশির মূল প্রবাহ হল জুড়ি ও পানাই নদী। এই জলরাশি হাওরের উত্তর পশ্চিমে অবস্থিত কুশিয়ারা নদী দিয়ে প্রবাহিত হয়। হাকালুকি হাওরে দুশো আটত্রিশটি বিল রয়েছে। মূলত বিলগুলো সমন্বয়ে গড়ে ওঠে এই হাওর। বর্ষাকালে সব বিল একাকার হয়ে পরিণত হয় বিশাল এক জলভাণ্ডারে। উল্লেখযোগ্য বিলগুলো হল চাতলা বিল, চৌকিয়া বিল, ফুটি বিল, কাটুয়া বিল, বিরাই বিল, দুধাল বিল, দিয়া বিল ইত্যাদি। বছরের অন্যান্য সময় বিলে পানি থাকলেও বর্ষায় বিল ফিরে পায় আসল সৌন্দর্য। এ সময় সার্বিকভাবে হাওরে পানির গভীরতা থাকে দুই থেকে ছয় মিটার। হাকালুকি হাওর প্রকৃতির এক মায়াবী সৃষ্টি, যেখানে এক এক ঋতু এক এক সৌন্দর্য নিয়ে আবির্ভূত হয়। শীতকালে পানি একটু কমে গেলেও বিস্তৃত এলাকা জুড়ে অতিথি পাখিদের দুরন্তপনা ভিন্ন এক আলপনা আঁকে হাওরের মানচিত্রে। দূর দূরান্ত থেকে আসা পাখিদের কিচিরমিচির ছন্দে অপরূপ ব্যঞ্জনার অনুবাদ হয় সেখানে। নীরবতার যে অদ্ভুত সুন্দর ভাষা আছে তা হাকালুকি হাওরে গেলে উপলব্ধি করা যায়। চারিদিকে অথৈ পানি, আকাশে মেঘের পর্দা, মৃদু সমীরণে প্রশান্ত অনুভূতি, তার মাঝে এক ঝাঁক দেশি পাখির উদ্বেলিত আনন্দ নৃত্য। জীবনকে রাঙিয়ে দেওয়ার জন্য এমন অনন্য আয়োজন আর কোথায় মেলে? চলতে চলতেই হাওরের ঘোলা জলে ভিজিয়ে নিয়েছেন হাত দুটি। মাথার উপর দিয়ে উড়ে গেল এক ঝাঁক সাদা গাংচিল। সময় থমকে যাওয়া এক দৃশ্যপট যেন। অথৈ জলরাশির মধ্যে মাঝে মধ্যেই চোখে পড়বে জল ভেদ করে দাঁড়িয়ে থাকা দু একটি হিজল কিংবা তমাল গাছ। হাকালুকি হাওরের নানা প্রজাতির দেশি পাখি আপনার আনন্দের অনুষঙ্গ হবে। এসব পাখিদের মধ্যে রয়েছে ডাহুক, শঙ্খচিল, ভুবনচিল, পানকৌড়ি, ধূসর বক, খয়রা বক প্রভৃতি। এছাড়াও রয়েছে বিভিন্ন জলজ উদ্ভিদ। হাকালুকি হাওর মাছেরও প্রজনন ক্ষেত্র। বিভিন্ন প্রজাতির মাছের মধ্যে উল্লেখযোগ্য হল চিতল, আইড়, বাউশ, পাবদা, মাগুর, শিং, কই প্রভৃতি। এসব কারণে হাকালুকি হাওর জীববৈচিত্র্য সংরক্ষণ ও ইকোট্যুরিজম বিকাশের এক অসাধারণ অনুষঙ্গ। বৈচিত্র্য নিয়ে আসুন আপনার জীবনেও।
যাপিত জীবনের সমস্ত ক্লান্তি নিমেষেই নাই হয়ে যাবে প্রকৃতির এমন নিবিড় সান্নিধ্য পেলে। সম্পদে এবং সৌন্দর্যে হাকালুকি হাওর এক অদ্বিতীয় উপাখ্যান। পূর্ণিমার কোনো এক রাত সামনে রেখে বেরিয়ে পড়ুন হাওরের উদ্দেশ্যে। জ্যোৎস্নার রূপালী আলোয় ভেসে যাওয়া হাওর সৌন্দর্যের যে অপরাজেয় ক্যানভাস রচনা করবে, কার সাধ্য ভাষা দিয়ে তা বর্ণনা করার। দেখে আসুন না নিজের চোখে, শুধু চোখ দিয়ে নয়, হৃদয় দিয়েও।